সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। শনিবারে হাট বসে, আজ শনিবার ১৪ অক্টোবর ২০২৩। আর আপনারা দেখছেন সামনে শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর গরু। আজকে এখান থেকে কেমন দামে কেনাবেচা চলছে আমরা সেই তথ্যই দেব। এ পাশে একটা দেখছি, ভাইয়া কি অবস্থা বলেন?
অবস্থা ভালো,
আজকের কেনাবেচা কেমন হচ্ছে?
কেনা বেচা কম হচ্ছে।
কেনাবেচা কম। তো এটার দাম কত চাচ্ছেন? এটা
দাম 58 দাম চাচ্ছি,
58 চাচ্ছেন। 58,000 দাম চাচ্ছে এইটা। বলছে কেমন, কত কি বলছে?
বলছে 7,000 8,000, 50 ভাঙিবা আছে।
7.50 ভাঙতে দেবেন না?
না, 50 পার।
কত হলে দিবেন? 50 পার। এই যে দেখছেন এইটা 50,000 পার হলে বিক্রি করতে চাই উনি। এটা বয়সটা কয় মাস হবে?
4 মাস।
4 মাস। আর এটা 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 কত দাম চাচা?
দাম চাইলে 62,
62। বলছে কেমন কি?
50, 52, 55।
50-52। বেচা কিনা দাম চাচা?
আমরা তো বলছি 60 ভাঙিবা নাই,
আপনারা বলছেন 60 ভাঙবেন না, বাজার কমলে কমবে। মানে সর্বনিম্ন কত, 55 দেওয়া যাবে?
ওরা 55 56 ধরি
55-56 হলে দিবেন। এটা আনুমানিক কয় মাস বয়স হবে?
6-7 মাস হতে
6-7 মাস। 55-56 হলে বিক্রি হবে। 6 থেকে 7 মাসের মতো বয়স হবে এইটা। এটা কি অবস্থা ভাইয়া, কত দাম? হ্যাঁ, 66 চাচ্ছেন। 66,000 চাওয়া হচ্ছে এটার দাম। বলছে কত কি বলে ভাই? কত বলে? 60 বলছে, দেন নাই? 60ও আসবে না? 60,000ও নাকি বিক্রি হবে না। এই যে এইটি ভালো আছেন? কত বললো চাচা? কত বলে?
কারোটা দাম চাই না দিয়ে এলাকা তোমরা নিজের লোক বিদেশে।
কত চাইলেন ওনার কাছে?
65।
63। উনি কত বললো?
ভাঙিবা কয়।
ভাঙতে বলে 60 ভাঙতে বলে, আর 63,000 টাকা দাম চাচ্ছে ওনার কাছে। এই যে এই শাহিওয়াল বাছুরটির কিন্তু দাম দর চলছে। 60-এ দেওয়া যাবে ভাইয়া? 60-এর কাছাকাছি দেওয়া যাবে নাকি? ওরকমই। ঠিক আছে। এ বাচ্চাটা কার আপনার? কত দাম? কত বাচ্চাটা? কত চাচ্ছেন ওইটা? 55। এত বেশি কেন? বেশি যে মনে হচ্ছে। হ্যাঁ, কত বলে কাস্টমারে? 42। আর বিক্রির দাম 50। দেখছেন 42 পর্যন্ত বলছে, 50,000 টাকা প্রত্যাশা করছে। মানে দেওয়া যাবে কত হলে? 43 44 দেওয়া যাবে না? 45, 45 হবে, 45। এই যে এইটা 45,000 হলে বিক্রি করতে চাই। ইসলাম কে দেন দেন, বিসমিল্লাহ করে দেন। হচ্ছে না?
না ভাই,
কত জোড়াটা? কত?
জোড়া বলতে যে 110,
10। কত চাইলেন?
130 চাইছি।
110 আর 130। এই জোড়াটা, এই জোড়াটা তো দেশি রে ভাই।
না ভাই, দেশি না, সাইবা।
এই
আমি দেখেন
কত চাইলেন লাস্ট? কত চাইলেন
25 চাইছি লাস্টে।
ভাইয়া? কত দিছে? কত বলছেন?
আমি 20 ভাঙবে কইছি।
20 ভাঙতে, 20 ভাঙতে আর 25।
কম না বেশি
এর জোড়াটা।
হয়ে গেল, বিক্রি হয়ে গেল। এটা কিন্তু বিক্রি হয়ে গেছে। ভাইয়া কত দিয়ে কিনলেন ভাই? হয় না এখনো? কত দিছেন? 52 আর 56। এই যে দেখছেন এইটা দাম চলছে। এটা কি বিক্রি হয়েছে নাকি? এটা কত দাম ভাইয়া? হ্যাঁ ভাই, এটা কত চাচ্ছেন?
দাম চাইছি 65।
62। কত বলছে? কত বলছে?
52, 53।
আর বেচা কেনার দাম?
বেচা কিনা দাম 56 হলে বেচা।
56 হলে বিক্রি হবে। 52-53 হাজার টাকা দাম বলছে এইটা। আমরা এই পাশে একটা কালো রঙের শাহিওয়াল দেখছি। ভাইয়া এই কালোটা কত কি চাচ্ছিলেন? 70। আর বিক্রির দাম?
দাম ভাই 67।
আর কমে আসবে না?
আচ্ছা না।
কাস্টমারে কত বললো?
হ্যাঁ, এটা 1000, 2000।
কত বললো? মানে 61 62, 61 62 বলে 67 হাজার হলে এটা বিক্রি করতে চাই। তো সব মিলিয়ে আজকে বাজার কেমন যাচ্ছে?
বাজার মোটামুটি গাড়া দেখা যাচ্ছে আর কি।
গ্রাহক দেখা যাচ্ছে, তার মানে দামটা একটু বাড়তির মুখে নাকি? ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, গত কয়েক ধরে কিন্তু কাস্টমার সংখ্যাটা খুব কম ছিল, আজকে হঠাৎ কাস্টমার সংখ্যাটা বৃদ্ধি পেয়েছে, দামটাও মোটামুটি বৃদ্ধির দিকেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।